বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, দেখেন বিচার ফয়সালা কেমন হওয়া দরকার। আল্লাহ তাআলা যে বলছেন যে বিচারটা সঠিকভাবে করো, বিচারটা সঠিকভাবে করো, কিন্তু বর্তমানে কিছু নেতাদের কথা শুনে এতটাই আমরা মর্মাহত, যেখানে আল্লাহ তাআলা সকল বিষয়ের সমাধান দিয়ে দিয়েছেন, কিছু নেতারা উল্টা পাল্টা বলছে যে আইন রাজনীতি এক জায়গায় থাকবে, ধর্মটা আর এক জায়গায় থাকবে। তুমি তো এই কথা বলবেই, কারণ তুমি যদি রাজনীতি থেকে কোরআনটাকে আলাদা করে রাখতে পারো তাহলে তো বড় বড় বোতল খাওয়া যাবে। কথা বলে ঠিক কিনা? কথাগুলো বলে গিয়েছে। কেবলমাত্র তারাই কোরআনের বিপক্ষে কথা বলে যারা বসে বসে এক কলমের খোসাতে কোটি কোটি টাকা আত্মসাৎ করতে পারে। কেবলমাত্র তারাই কোরআনের বিপক্ষে কথা বলতে পারে যারা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে নিয়োগ বাণিজ্য করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমরা দেখছি না? সাধারণ একজন এসে মনে হচ্ছে কত বড় মুহাদ্দিস হয়ে গেছে, কত বড় মুফতি হয়ে গেছে, জাতিকে জানিয়ে দেন কোরআনের মধ্যে কোনো রাজনীতি নেই। তুমি কোরআন কতটুকু পড়েছো? সকল বিষয়ের সমাধান কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোরআনুল কারীমের মধ্যে সাতশোর বেশি আইন বিষয়ে আয়াত রয়েছে। এই আইনগুলো কিসের জন্য প্রয়োজন হয়? একজন চুরি করে, এ চুরের শাস্তিটা কি হবে, এটা মানুষের তৈরি আইন আর আল্লাহর আইন। মানুষেরা তৈরি করছে, বলছে এটা মানুষের বিচার হবে, মানুষে এই আইন তৈরি করবে, আল্লাহ করবে না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ কোরআনে নাই মানে কে করেনি? ওদের কথা অনুযায়ী, ভাষ্য অনুযায়ী আল্লাহ করেনি। একটা ক্লিয়ার কাট কথা শুনে নেন, আল্লাহর আইন যেখানে আছে তার বিরুদ্ধে আইন তৈরি করা শিরিক, সে আইন ফলো করা শিরিক। সে আইনকে যারা অনুসরণ করবে এবং সাপোর্ট করবে, সুপারিশ করবে, তাদের পক্ষে থাকবে, ওরাও শিরিক করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ যেখানে একটা আইন দিয়ে দিয়েছেন, এর বিরুদ্ধে কোনো আইন তৈরি করা সম্ভব নয়।